আজকে কথা বলবো কাস্টমাইজ চার্জ নিয়ে, কাস্টমাইজ কেকের ক্ষেত্রে যে কাস্টমাইজ চার্জের প্রয়োজন হয় সেটা নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আমাদের আপুরা ভাইয়ারা অনেকেই কাস্টমাইজ কেক নিতে চান কিন্তু কাস্টমাইজ চার্জ দিতে চান না। এটা আসলে কেন? এটা খুবই দুঃখজনক আমাদের জন্য। কারণ দেখেন, আমাদের কিছু কেক থাকে যেগুলো হচ্ছে ফন্ডেন্টের কাজ, কিছু কেক থাকে টপারের কাজ, যেগুলো আমরা টপার দিয়ে কাজ করি, সেই টপারগুলো আমাদের হয়তো বাইরে থেকে কিনে এনে তারপর হচ্ছে কেকের মধ্যে লাগাতে হয়। সেক্ষেত্রে তো আমার এক্সট্রা চার্জের অবশ্যই প্রয়োজন রয়েছে। তারপর হচ্ছে ফন্ডেন্টের কাজ, যেসব ফন্ডেন্টগুলো আমরা ইউজ করি এগুলো হচ্ছে খুবই এক্সপেন্সিভ হয় এবং এগুলার কাজগুলো করতে হয় খুবই নিখুঁত হাতে। এই কেকটা করতে আমার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগেছে, কিন্তু এটার কাস্টমাইজ চার্জ আমি শুধু নামমাত্রই নিয়েছি। শুধু বলতে গেলে ফন্ডেন্টের দামটাই আমি নিয়েছি। আমার যে এতটা সময় এখানে ব্যয় হয়েছে সেটার মূল্য কিন্তু আমি এখানে নেই নাই। আবার ধরেন কিছু কাস্টমাইজ কেক থাকে, যেমন হচ্ছে ফ্লাওয়ারের কাজ, যে ফ্লাওয়ারের কাজগুলো করতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। এবার বলেন, আপনার একটা কেকের পিছনে যদি আমি 2 থেকে 2.5 ঘন্টা সময় ব্যয় করি, যেখানে হচ্ছে আমি আপনার কেকটাকে 10 থেকে 15 মিনিট একটা নর্মাল যে কোনো ডিজাইন দিয়ে শেষ করে দিতে পারতাম, সেখানে আমার 2-2.5 ঘন্টা ব্যয় করা আমার বোকামির কাজ। কিন্তু তারপরও আমি করি, কারণ আমি চাই আমার কাস্টমাররা যাতে সবসময় একটা ভালো কিছু পাক আমার কাছ থেকে। আমি যদি এখানে কাস্টমাইজ চার্জ নেই, আমার এই এলাকাতে জীবনও কখনো কাস্টমাইজ করা কেক তো নিবেই না। সেক্ষেত্রে ধরতে গেলে বলা যায় যে আমার কেক চলবেই না, কারণ আমার পেজে আমি কোনো রকম থিম কেক বলেন, যে কোনো ধরনের কেক বলেন, শুধু 2-1টা ছাড়া কোনো ধরনের কাস্টমাইজ চার্জ নেই না, যেগুলো আমার ক্রিমের কাজ বা কোনো ধরনের টপার আমার বাইরে থেকে কিনে এনে না লাগাতে হয় সেগুলা। তো সবার কাছে আসলে বিনীত অনুরোধ থাকবে, আপনারা আসলে কাস্টমাইজ চার্জের জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আসলে এগুলা খুবই নামমাত্র নেওয়া হয়, তারপরও আপনাদের খুবই কষ্ট হয় এগুলা দিতে। এগুলো আসলে যে কেন বুঝি না আমি।